মাথাভাঙ্গা শহর সংলগ্ন মাথাভাঙ্গা সারদা শিশুতীর্থ বিদ্যা মন্দিরের ব্যবস্থাপনায় রবিবার অনুষ্ঠিত হল গণিত ও বিজ্ঞান মেলা। ছাত্রছাত্রীদের নিজের হাতে গড়া বিজ্ঞানের নানা মডেল বিজ্ঞান মেলা যথেষ্ট নজর কাড়ে। ছাত্রছাত্রীরা দৈনন্দিন বিজ্ঞান ও প্রাথমিক চিকিৎসা সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিজ্ঞান মেলার প্রকল্পে তুলে ধরে। দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণীর মোট একশো আশি জন ছাত্রছাত্রী বিজ্ঞান মেলার বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করে। বিদ্যালয়ের টিচার ইনচার্জ গৌতম তালুকদার জানান, বিজ্ঞান ও গণিত মেলায় অংশগ্রহণ করে খুদে বিজ্ঞানীদের মেধা ও প্রতিভার বিকাশের জন্যই এই বিজ্ঞান মেলার আয়োজন করা হয়েছে। এদিন এই বিজ্ঞান গণিত মেলায় অভিভাবকদের উপস্থিতিও চোখে পড়ার মতো ছিল। অভিভাবক ববিতা মজুমদারের কথায়, দূষণমুক্ত পরিবেশ গঠনে এই মেলা প্রতিটি স্কুলে আয়োজন করা উচিত।